স্বাগত সবাইকে। তেহরানের দ্বিতীয় পর্বের ধারাবাহিকতা বজায় রেখেই আজ শুরু করতে যাচ্ছি এই টিভি সিরিজের তৃতীয় পর্ব। আমরা দ্বিতীয় পর্বে দেখেছিলাম মিলাদকে কোকেন রাখার দায়ে বাসায় ফেরার পথে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের পরে তাকে নিয়ে আসা হয় জেলখানায়, কিন্তু তখনও পুলিশ জানত না মিলাদের মোসাদ কানেকশনের কথা, তাই সাধারণ কয়েদিদের সাথেই তাকে রাখা হয়েছিল। অন্যদিকে তামার সারা রাত মিলাদের জন্য অপেক্ষা করেও তার খোঁজ না পেয়ে বেশ অস্থির হয়ে পড়েছিল। এদিকে সকাল হয়ে গিয়েছিল, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এর মধ্যেই আবার মারজান তামারের এখানে হাজির হয় নতুন একটা প্রস্তাব নিয়ে। এই প্রস্তাবটা এসেছিল সরাসরি মোসাদ হেডকোয়ার্টার থেকে। প্রস্তাবটা ছিল, মোসাদ জানতে পেরেছিল revolutionary guard commander Qasem Mohammadi মাঝে মাঝেই তার ছেলে পিম্যানের সাথে ব্যাডমিন্টন খেলতে যায়। তারা যে ব্যাটটা ব্যবহার করে সেগুলো প্রায় একই রকমের দেখতে, তাই কাশেমের ব্যাটের হাতলে যদি বিষ প্রয়োগ করে দেয়া হয় তাহলে তাদের আর এত কাঠখড় পোহাতে হবে না কাশেমকে মারার জন্য। তামারকে জাস্ট পিম্যানের সাথে মেশার সময় কোনো একটা সুযোগে ব্যাটের হাতলে বিষটা স্প্রে করে দিতে হবে। মারজানের এ ধরনের কথা শুনে এবার একটু চিন্তায় পড়ে যায় তামার। একে তো মিলাদের কোনো খবর নেই, তার উপরে এখন আবার তাকে এই নতুন একটা মিশন শুরু করতে হচ্ছে। অথচ মাত্র গতরাতে পিম্যানের সাথে একটু ঘনিষ্ঠ হতে পেরেছিল সে। তার এ ধরনের চিন্তার মধ্যেই মারজান তাকে বলে, তুমি এখনই পিম্যানকে ফোন করে তার সাথে দেখা করার একটা শিডিউল করে নাও। মারজানের কথায় সে সাথে সাথে পিম্যানকে ফোন করে এবং সেদিন বিকেলে তারা দেখা করবে বলে সিদ্ধান্ত হয়। মারজান বেরিয়ে যাওয়ার পরে তামার জানতে পারে মিলাদকে কোকেন বহন করার অপরাধে পুলিশ ধরে নিয়ে গিয়েছে। খবরটা শুনে স্বাভাবিকভাবেই ভীষণ চিন্তায় পড়ে যায় তামার রাবিনিয়ান, কারণ যদি পুলিশ কোনোভাবে মিলাদকে চিনতে পারে এবং টর্চার করে তাকে, তাহলে তামারের অবস্থানের কথাও তারা জেনে যাবে। তাই সে সাথে সাথেই দুই জায়গায় ফোন করে। প্রথমে সে ফোন করে মারজানের কাছে এবং তাকে যেভাবেই হোক বের করে নিয়ে আসতে বলে, আর তারপর সে ফোন করে বাহিদের কাছে। বাহিদকে সে জানায় মিলাদের কথা এবং তার কাছে সে জানতে চায় মিলাদকে সে ছাড়িয়ে আনার জন্য কোনো হেল্প করতে পারবে কিনা। বাহিদ সব শুনে তাকে উত্তর দেয় তার চাচা পুলিশের একজন বড় অফিসার এবং সে মিলাদকে বের করে নিয়ে আসতে পারবে। বাহিদের কথা শুনে তামার কিছুটা আশ্বস্ত হয় এবং তাকে বলে, আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে আমি থানায় যাব। এরপরে দুজনে মিলে রওনা হয় থানার উদ্দেশ্যে। তবে গতরাতে তামার যে পিম্যানের সাথে চলে গিয়েছিল সেটা একেবারেই বাহিদের পছন্দ হয়নি। সেই কথা সে এবার তামারকেও বলে। এর কিছু সময় পর থানায় এসে ঢোকে দুজন। বাহিদ মিলাদের বিষয়ে এক অফিসারের সাথে কথা বলে, কিন্তু তাদের কিছু সময় অপেক্ষা করতে বলা হয়। অন্যদিকে মারজান তার সেই ড্রাইভারকে নির্দেশ দেয় কোনো একটা লিঙ্ক বের করে থানায় ঢুকে মিলাদকে বের করে আনতে।
এদিকে যখন এসব চলছে তখন ভেতরে মিলাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, কারণ কোকেন ব্যবসার সাথে সে কতদিন জড়িত, কে কে তার সঙ্গে রয়েছে, এসব বিষয়ে ইতিমধ্যে দুই দুইবার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সে কিছুই বলতে না চাইলে বেশ কিছু মারও হজম করতে হয়েছে তাকে। তবে এসব সহ্য করার পরেও বাহিদের চাচার লিঙ্ক শেষ পর্যন্ত কাজে লাগে। যদিও সেই মোসাদ এজেন্টও ভেতরে ঢুকে গিয়েছিল এক পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশে, কিন্তু শেষ পর্যন্ত বাহিদি মিলাদকে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু পুলিশ যখন মিলাদকে তামারের কাছে হ্যান্ড ওভার করছে তখন একটা ঘটনা ঘটে। তামার পুলিশের কাছে হঠাৎ জানতে চায় এই মিলাদকে আটক করার জন্য কে দায়ী ছিল। পুলিশ উত্তরে বাহিদের দিকে নির্দেশ করে। আসলে তামারের উপরে প্রতিশোধ নেওয়ার জন্যই গতরাতে মিলাদকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছিল সে, আর তার পকেটেও কৌশলে ওই কোকেনটা রেখেছিল বাহিদ। আর সে জানত তামার তাকে মিলাদের ছাড়ানোর জন্য নিশ্চয়ই ফোন দেবে, আর হয়েছেটাও তাই। আর এতে সে তামারের কিছু আনুগত্য লাভ করতে পারবে। মোটামুটি এইরকমই একটা ঘটনা ছিল। তো এই ঘটনায় বাহিদ বিব্রত হলেও তামারের চোখে একেবারে ঘৃণিত ব্যক্তি হয়ে উঠেছিল বাহিদ। যা হোক, পুলিশের টর্চারে বেশ আহত হয়ে পড়েছিল মিলাদ। তামার আহত মিলাদকে এরপর বাসায় নিয়ে আসে কোনো ঝামেলা ছাড়াই। তবে তারপরেও তামারের কোনো বিশ্রাম নেওয়ার সুযোগ ছিল না, কারণ পিম্যানের সাথে সেদিন বিকেলে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল তার। সেদিন বিকেলে বাইরে বেরোনোর আগে মারজান তামারের বাসায় আসে এবং তার হাতে বিষের একটা স্প্রে দিয়ে দেয়। এই বিষটা ছিল খুবই মারাত্মক। বিষ প্রয়োগের 1 ঘন্টার মধ্যেই শিকার ধরাশায়ী হয়ে যাবে। তো সব প্রস্তুতি শেষ করে তামার একসময় পিম্যানের সাথে দেখা করার জন্য তার ঠিকানায় চলে আসে। একটু আগে ভাগেই সেদিন চলে এসেছিল তামার, তাই পিম্যান তাকে দেখে বেশ অবাকই হয়। তা সত্ত্বেও ভেতরে গিয়ে বসে দুজন। কিছুক্ষণ কথাবার্তা শেষে হঠাৎ তামারের কাশি হতে শুরু হয়। ফলে পিম্যান তাকে বলে, এখানে একটু ওয়েট করো, আমি তোমার জন্য কিছু ড্রিঙ্ক নিয়ে আসছি। আসলে এই কাশির ভানটা তামার ইচ্ছে করেই করেছিল, কারণ সে একটা সুযোগ খুঁজছিল ব্যাটের হ্যান্ডেলে স্প্রেটা করে দেওয়ার জন্য। কিন্তু সব পরিকল্পনা সবসময় সঠিকভাবে বাস্তবায়ন হয় না, আর এক্ষেত্রেও ঠিক সেটাই ঘটেছিল। কারণ ঠিক একই সময়ে ফারাজ কামালি এসে পৌঁছেছিল পিম্যানের বাসায়। এই ফারাজ প্রথম থেকেই পিম্যানের উপরে নজর রাখছিল, কারণ সে জানতে পেরেছিল তামারের সাথে পিম্যানের একটা কানেকশন তৈরি হয়েছে, আর তাকে ধরতে হলে পিম্যানের উপরে নজর তাকে রাখতেই হতো। তো সেদিনও ফারাজ এই একই কারণে পিম্যানের সাথে দেখা করার জন্য তার বাড়িতে এসেছিল। কিন্তু ভেতরে ঢুকে সে দেখতে পায় অদ্ভুত একটা ঘটনা। তামারকে দেখতে পায় ড্রয়িং রুমে বসে পিম্যানের ব্যাগটা খুলতে এবং ব্যাডমিন্টন ব্যাটটা নিয়ে নাড়াচাড়া করতে। আসলে পিম্যান চলে যাওয়ার পরে তামার কাশেম মোহাম্মদের ব্যাটে স্প্রে করার পর যখন সেটা রাখতে যাচ্ছিল, ঠিক তখনই সেখানে পৌঁছেছিল ফারাজ এবং সেটাই সে দেখে ফেলেছিল।
কিন্তু ফারাজ জানত না এই ব্যাটের হাতলে বিষ স্প্রে করে দেওয়া হয়েছে। তো তামারকে এখানে এই অবস্থায় দেখে ফারাজ ভাবে এই মোসাদ এজেন্টকে ধরার এর থেকে আর কোনো ভালো সুযোগ সে পাবে না। কিন্তু ভাবনায় ছেদ ফেলে তার ফোনে আসা একটা ফোন কল। ফোনটা রিসিভ করে সে দেখতে পায় তার বাসা থেকে নাহিদের ডাক্তার মারজান ফোন করেছে। কিন্তু ফোনে মারজানের কথা শুনে ফারাজের আত্মাটা শুকিয়ে যায়, কারণ মারজান তাকে বলছে, আমি জানি তুমি কোথায় রয়েছো ফারাজ কামালি, তোমাকে ট্র্যাক করা হচ্ছে। আমি এটাও জানি তোমার সাথে তামারের দেখা হবে, কিন্তু তুমি যদি তামাকে ধরার বা আটকানোর চেষ্টা করো তবে তোমার স্ত্রী নাহিদকে এখনই খুন করা হবে। তাই স্ত্রীর ভালো চাও তো তামারের কোনো ক্ষতি তুমি করবে না। মারজানের কথাগুলো শুনে এবার একরাশ হতাশা এসে জমা হয় ফারাজের মধ্যে। যাকে ধরার জন্য এত পথ সে পাড়ি দিয়েছে সেই মোসাদ এজেন্ট এখন তার সামনে থাকলেও তার স্ত্রীর জন্য তাকে ধরার সুযোগ নেই, কারণ তার স্ত্রী ফারাজের কাছে সবচেয়ে মূল্যবান। সেই সাথে সে এটাও বুঝতে পারে মোসাদের চালে ধরা পড়ে গিয়েছে সে, এবং মারজান সব জেনে শুনেই তার বাসায় সুই হয়ে ঢুকে পড়েছিল। এই অবস্থায় আসলে কিছু করার ছিল না ফারাজ কামালির। এরপর সে দেখতে পায় পিম্যান তামারের জন্য ড্রিঙ্ক নিয়ে এসেছে। তারপর তারা অন্য রুমে চলে যায়। এই অবস্থা দেখে ফারাজ ভাবে তামারকে ধরতে না পারলেও সে পিমেনের ব্যাগে কি খুঁজছিল সেটা তার জানা দরকার। তাই তাদের অলক্ষ্যে সে গিয়ে ব্যাগটা খুলে তার ভেতর থেকে ঠিক কাশেম মোহাম্মদের ব্যাটটাই বের করে নিয়ে আসে। কিন্তু সে তো আর জানতো না তার অজান্তেই একটা বিষধর সাপ এই মাত্র ছোবল দিয়েছে। তো ব্যাগে কোনো সন্দেহজনক কিছু না পেয়ে ফারাজ কামালি বাইরে বের হয়ে আসে। কিন্তু একটু পরেই গেটের বাইরে বের হয়ে আসে তামার রাবিনিয়ান। সেও জানত না ফারাজ তাকে ধরার জন্য এখানে এসেছে। তাই সে সরাসরি আবার ফারাজের সামনে পড়ে যায় এবং কিছুটা হকচকিয়ে যায়। কিন্তু ফারাজের মধ্যে তাকে ধরার কোনো প্রতিক্রিয়া না দেখতে পেয়ে বেশ অবাক হয় তামার। একটু থমকে দাঁড়িয়ে থেকে এরপর তাকে পাশ কাটিয়ে সেখান থেকে চলে আসে। এর কিছুক্ষণ পর খবর আসে সেদিন কাশেম মোহাম্মদী তার ছেলের সাথে ব্যাডমিন্টন খেলতে আসছে না, ফলে এবারের ফাঁদটাও ব্যর্থ হয়। তবে আরেকটা ঘটনা কিন্তু ঘটেছিল, সেটা হলো ফারাজ পিমেনের ওখানে থাকা অবস্থাতেই তার সহকারী আলী এসে পৌঁছেছিল। গেটের কাছে তাকে দাঁড়িয়ে থাকতে দেখে সে তার কাছে জানতে চায় ফারাজ এখান থেকে কাউকে বেরিয়ে যেতে দেখেছে কিনা, কিন্তু তার কথার উত্তরে ফারাজ না বলে। তার সাথে কথা বলা শেষ করে আলী এবার ভেতরে চলে যায়। ওদিকে কিছুক্ষণের মধ্যেই ফারাজ তার বাসায় গিয়ে হাজির হয় এবং সে অবাক হয়ে খেয়াল করে মারজান তখনও তার বাসা থেকে যায়নি। মহিলার কলিজায় জোর আছে দেখছি, এটাই ভাবে ফারাজ কামালি। মারজানকে দেখে ফারাজ এবার তার সাথে কথা বলতে চায়। এরপর তারা দুজন পাশের একটা রুমে গিয়ে ঢোকে, কিন্তু ফারাজ কথা বলা শুরু করার আগেই মারজান বলতে শুরু করে, শোনো ফারাজ, তুমি জানো আমি কে, তবে এটাও তোমার জানা উচিত মোসাদ হলো একটা বট গাছের মূলের মতো, যাকে কখনো উৎপাটন করা সম্ভব নয়। আমি সেই মূলের ছোট্ট একটা অংশ মাত্র। আমি থাকি বা না থাকি তাতে মোসাদের কিচ্ছু আসে যায় না, কিন্তু তুমি না থাকলে তোমার স্ত্রী নাহিদের তো অনেক কিছুই আসে যায়। তুমি কিছুক্ষণ আগে একজন মোসাদ এজেন্টকে ছেড়ে দিয়েছ, তাছাড়া তোমার অফিসে বসে কাশেমের বিরুদ্ধে অনেক কথা বলেছ, যেগুলোর রেকর্ড মোসাদের কাছে আছে। সেসব যদি একবার ফাঁস হয়ে যায় তবে তুমি ভাবো তোমার ফাঁসি কে আটকাতে পারবে। তাই চুপ করে থাকা তোমার জন্য সবথেকে বেটার কাজ হবে এই মুহূর্তে। মারজানের কথায় আসলেই ফারাজ কামালির এবার কিছুই আর বলার থাকে না, কারণ মারজান যা বলছে তার কিছুই মিথ্যে নয়। এরপর সেখান থেকে বেরিয়ে আসে মারজান। মারজান চলে যাওয়ার পরে ফারাজ তার বাসার মধ্যে কোনো বাঘ লুকিয়ে রাখা হয়েছে কিনা সেটা খোঁজার চেষ্টা করে, কিন্তু ঠিক সেই সময় তার হঠাৎ খারাপ লাগতে থাকে। এক সময় কাশি শুরু হয় এবং সেটা বাড়তে থাকে এবং তার জ্বর আসতে শুরু করে। আসলে এগুলো সবই ছিল সেই ভাইরাসের প্রতিক্রিয়া। তার এসব কাণ্ড দেখে নাহিদ তার কাছে ছুটে আসে এবং তাকে শান্ত করার চেষ্টা করে। অন্যদিকে আরেকটা ঘটনা ঘটতে দেখা যায়। স্প্রে করার পরে মোসাদের তরফ থেকে বলা হয় তামার এবং মিলাদকে ইরান থেকে বের করে নিয়ে আসতে। সে কারণে সেই ড্রাইভারকে পাঠানো হয় তাদের পিক করার জন্য। কিন্তু হঠাৎ সে জানতে পারে কাশেম মোহাম্মদী সেদিন ব্যাডমিন্টন খেলতে আসেননি। আর ঠিক সেই সময় সেখান দিয়ে যাচ্ছিল পিম্যান, বলা যায় তার কাছেই আসছিল। তাদের দেখে সে গাড়ি থামায়। ওদের কাছে এসে পিম্যান বলে তার গাড়িতে উঠতে, আর তামার এটাকে একটা সুযোগ হিসেবে দেখে এবং মিলাদকে সাথে নিয়ে সে পিম্যানের গাড়িতে গিয়ে ওঠে। অন্যদিকে আমরা দেখতে পাই ফারাজ তখন প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে। নাহিদ তাকে শুশ্রূষা করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এ সময় ফারাজ দুর্বল কণ্ঠে বলে ওঠে, আমাকে ভাইরাস দেয়া হয়েছে, তার কারণে আমি মারা যেতে চলেছি। আসলে মারজানের সাথে কথা বলার সময় তাকে সে এটা বলেও দিয়েছিল। তো যাই হোক, এটা শুনে একেবারে চমকে গিয়েছিল নাহিদ। কিন্তু ঠিক সেই সময় দরজায় কড়া নাড়ার শব্দ হলে নাহিদ দরজা খুলে দেখতে পায় মারজান দাঁড়িয়ে আছে। প্রথমে মহিলাটিকে দেখে গা জ্বলে গেলেও মারজান যখন নাহিদকে বলে তার কাছে ফারাজকে বাঁচানোর জন্য একটা অ্যান্টিডোট আছে, তখন মহিলাটা কিছুটা আশ্বস্ত বোধ করে এবং শান্ত হয়ে যায়। মারজান বলে ফারাজের দেহে এটা প্রয়োগ করা হলে সে বেঁচে যাবে, তবে ফারাজকে মোসাদের হয়ে কাজ করতে হবে। মানে মারজান ফারাজকে ডুয়েল এজেন্ট করার প্রস্তাব দিচ্ছিল। তার কথার উত্তরে নাহিদ এবার হ্যাঁ জানায়, আর মারজান সেই অ্যান্টিডোটটা ফারাজের দেহে পুশ করে দেয়। দেখা যায় এর কিছু সময়ের মধ্যেই ভালো হয়ে ওঠে ফারাজ কামালি। এভাবে আরও কিছু সময় পর ফারাজের বাসায় আসতে দেখা যায় আলীকে। তাকে দেখে এবার একটু অবাক হয় ফারাজ। এরপর ওরা একটা রুমে গিয়ে বসে। সেখানে আলী ফারাজকে বলে, আপনি কেন দেশের সাথে গাদ্দারি করেছেন? কেন আপনি একজন ইসরায়েলি এজেন্টকে আপনার সামনে দিয়ে যেতে দিয়েছেন? এরকম দেশদ্রোহী কাজ কেন করলেন আপনি? আলীর এসব কথা বলার কারণ হলো পিমেনের ওখান থেকে একটা ছবি পেয়েছিল সে, যেখানে সে বাহিদের সাথে তামারকে দেখেছিল। সে পিম্যানের গার্ডদের কাছে জানতে পেরেছিল ফারাজ যখন এখানে ছিল তখন তার সামনে দিয়েই তামার রাবিনিয়ান নামে এই মেয়েটা বের হয়ে যায়। আর এই ঘটনাই আলীর কাছে সব পরিষ্কার হয়ে যায়। আর আলী বুঝতে পারে ফারাজ কোনো একটা কারণে রেভলিউশনারি গার্ডের সাথে গাদ্দারি করছে। তাই আলী তার দায়িত্ব থেকেই ফারাজের এখানে এসেছিল মূলত তাকে গ্রেপ্তার করার জন্য এবং তার সাথে কথা বলার জন্য।
তো আলীর কাছে সব জেনে ফারাজও বুঝতে পারে এখন পরিস্থিতি তার আর নিয়ন্ত্রণে নেই। তাই নাহিদকে বিদায় বলে সে আলীর সাথে বেরিয়ে আসে বাসা থেকে। কিছুটা আসার পরে আলীকে ফারাজ হঠাৎ বলে বসে, আলী তুমি আমাকে মেরে ফেলো এখানেই, আমার বিষয়গুলো সবাই জানতে পারলে তারা আমাকে ঘৃণা করবে, আমার ফাঁসি হোক তাতে দুঃখ নেই, কিন্তু পরে আমার স্ত্রীর জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে উঠবে। তার এই কথা শুনে আলীও এবার একটু অবাক হয়। এ সময় ফারাজ আলীর পিস্তলটা বের করার চেষ্টা করে, কিন্তু ধস্তাধস্তির সময় একটা গুলি বেরিয়ে যায়। দেখা যায় গুলিটা আলীর হার্টে গিয়ে লেগেছে এবং বলাই বাহুল্য গাড়ির মধ্যেই মারা যায় আলী। এ অবস্থায় ফারাজও একটু হকচকিয়ে যায়, তবে সে বুঝতে পারে আলীর মৃত্যুতে সে বেঁচে গেল এবং এই সুযোগটা এখন তাকে কাজে লাগাতে হবে। ফলে নিজেকে কিছুটা সাফসূত্র করে সে বাসায় ফিরে আসে। আর একই সাথে শেষ হয় তেহরানের আজকের পর্বের গল্প। বন্ধুরা, অনেকগুলো বিষয় উঠে এসেছে, অনেক অসমাপ্ত রহস্যের জট সামনে খুলতে চলেছে। বুঝতেই পারছেন কি হবে শেষ পর্যন্ত, সেটা দেখার জন্য আপনাদের পরের পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই অপেক্ষার অবসান তখনই পাবেন যখন একটা নোটিফিকেশান আপনি পাবেন পরবর্তী এক্সপ্লেইনের। আর সে কারণে আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং সাথে বেল আইকনটাও টিপে দিতে হবে, না হলে নোটিফিকেশানটা তো আপনার কাছে যাবে না, তাই না? প্লিজ সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন series স্টোরিজের। Take care.